আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমিও একটু অসুস্থ, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে অনেক দিন পর। প্রায় 15-20 দিন আমি কোনো ভিডিও দেইনি, কারণ ফোনটা আমার কাছে ছিল না, একটু সমস্যা হয়েছিল, যার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে আবার নতুন করে ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে কত তারিখ? 15 তারিখ, সেপ্টেম্বরের 15 তারিখ। তো আমি হচ্ছে এখন ভিডিওটা শুরু করলাম। আমি কাজ করতেছিলাম ঘরে, এই যে দেখেন বিছানার চাদরটা একটু উঠায় ঠিকঠাক করলাম, আর এই যে বালিশগুলো এখানে নামায় রাখছি। রুমটা একটু গুছাইতে হবে, যে টিভি দেখতেছি আর কাজ করতেছি। এখানে যে কালকে তানভীর আব্বু দুইটা জাম্বুরা আনছিল, যে একটা এখনো আছে, ওই যে আর একটা খোলা হয়েছিল, আর এই এখানে একটা একটু এখানে একটু আছে। দুপুর রান্না বসা দিচ্ছি, এখানে হচ্ছে রুই মাছ ভুনা করতেছি, তারপর আসছে। পাশে হচ্ছে ডাটা।
কি বলতো?
হঠাৎ করে আকাশটা অনেক মেঘলা হয়ে আসছে, মনে হয় বৃষ্টি আসবে।
দেখো গাছ মরে গেল। কিন্তু এটা কে বলতো? এটা তো তাহলে এটা কি?
জামা কাপড় আজকে দুইটা খাতা ধুইছে, আর জামা কাপড় ধুইছি, এগুলো এখন উঠাবো।
এটা তো হাসে দেখো আমি লুকাইছি। এটা একটা কি? এটা একটা কি? এটা একটা ঘর। এটা ঘর। তাড়াতাড়ি ঘর বানাও, পেছনে মনে হয় ওই জম্বিটা আসছে। আমি ঘর বানাইছি, আমি ঘর বানালাম। আমি আরে আমরা তো ঘরে এই আমাকেও বাঁচাও, জম্বিটা আমার ঘর ভেঙে দিয়েছে। আমি তোমাকে বাঁচাতে পারি। কিন্তু বন্ধুরা কিছুক্ষণ লাগবে না, আমাকে আর তো সাবস্ক্রাইব করে রাখে। বন্ধুরা তোমরা দরকার।
সকালে একটু ভিডিও করার পর সারাদিন আর একটু ভিডিও করিনি। আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড কাশি। রান্না এখন হচ্ছে 6:45 বাজে। তানভীর, এই যে তানভীর তাকাও, তাকাও,
না, আমি এদিকে তাকাবো না।
একটু তাকাও,
না, আমি এদিকে তাকাবো না।
হাই বলো
না, আমি তাকাবো না, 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 না।
প্লিজ।
তানভীর শিবা দেখতেছে। দেখেন বৃষ্টির জন্য কাপড় চোপড় সব ঘরে শুকা দেওয়া হয়েছে। আর হচ্ছে রাতের জন্য ভাত বসাইছি, ভাত চুলায়। তানভীর, তানভীর, এদিকে তাকাও। দেখেন ওর শোয়ার স্টাইলটা দেখেন কিভাবে শুইছে। এতদিন ভিডিও দেই নাই, তানভীরও এতদিন বাসায় ছিল না। তানভীর হচ্ছে ওর নানা বাড়িতে গেছিল, মানে আমার আম্মু আসছিল ওরে নিতে। পরে ও প্রায় 3 সপ্তাহ থেকে এসে এখানে। তারপরে গত পরশু দিন আমার আব্বু আইসে ওরে নিয়ে, ওরে দিয়ে আব্বু আবার আজকে সকালে চলে গেছে। এই হচ্ছে আপডেট। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আচ্ছা, দুপুরে রাঁধছিলাম, ওটা তরকারিটা গরম করতেছি।
দাম্বে কাকান।
এই যে দেখেন তানভীর, বলো কিছু বলো, বলো।
তুমি দাম্বে আমার টাকা দিয়ে দিচ্ছ কেন?
দেখাইতেছি তো, এই যে ওরা দেখাই না, এই জন্য রাগ করছে, আমি ওরা দেখাইতে দেবো না। এই যে রুই মাছ রান্না করছিলাম 5 পিস, তো দুপুরে আমরা তিনজন 3 পিস খাইছি, আর 2 পিস আছে। আর হচ্ছে রান্না করছিলাম এই ডাঁটা শাক ভাজি করছিলাম, ওই যে যে চিকন চিকন ডাঁটাটা রান্না করছি, এটা হচ্ছে ওইটা শাক ভাজি করছি। এই যে তানভীর খালি রাগ। সারাক্ষণ খালি রাগ দেখায় তানভীর আমার সাথে। তানভীর পচা।